Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি আগামী বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ সুপ্রিম কোর্টে ssc দু হাজার ষোলো বা এসএলএসটি দু হাজার ষোলো মামলা আবার উঠতে চলেছে। তবে প্রতিবারের মতো মামলাটা সুপ্রিম কোর্টে ওঠা আর এই বারো তারিখের ওঠার মধ্যে বিস্তর ফারাক আছে, বা আরও পরিষ্কার করে বাংলায় যে এর মধ্যে অনেকটাই পার্থক্য আছে। প্রশ্ন হবে কেন ভাই? প্রশ্নটা তার উত্তর হবে একটাই, এর আগে যতবার সুপ্রিম কোর্টে এই ssc দু হাজার ষোলো বা এসএলএসটি দু হাজার ষোলো মামলাটা উঠেছে, সেটা কিন্তু তার সুপ্রিম কোর্টের যে রেজিস্ট্রার জেনারেল কিংবা অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার জেনারেল কিংবা যারা ডাটা এন্ট্রি অপারেটর কিংবা যারা সুপ্রিম কোর্টের এক্সিকিউটিভ অফিসিয়ালস, সেই ডেটটাকে ফার্নিশ করেছে according to the rule and regulations imposed by the Supreme Court of India under the parliamentary section one forty five. কিন্তু এইবারে কিন্তু সম্পূর্ণ আলাদা, কারণ এইবারে সুপ্রিম কোর্টের chief justice of India Sanjiv Khanna মহোদয় নিজে তিনি বলেছেন যে মানে এই ssc দু হাজার ষোলো মামলার সঙ্গে হিউজ মানুষের জীবন জীবিকা জড়িত আছে। এর আগে আমরা দেখেছি চন্দ্রচূড় সাহেব কখনোই কিন্তু ssc দু হাজার ষোলো মামলা বা ssc এসএলএসটি দু হাজার ষোলো মামলা নিয়ে মাথা ঘামাননি কিংবা কখনো এই ধরনের মানে বলতে শুনিনি। যখনই কোনো চিফ জাস্টিস অফ ইন্ডিয়া এরকম মহানুভবতা দেখাবেন কিংবা সহানুভূতিশীল সহমর্মিতা দেখাচ্ছেন, মানে তিনি বুঝতে পেরেছেন যে এই মামলাটার সঙ্গে অসংখ্য জীবন জীবিকা জড়িত আছে। তিনি এটা নিজে মুখে বলেছেন এবং তিনি এই যে বারো তারিখ ডেটটা, এটা কিন্তু উনি নিজে দিয়েছেন এবং তার কিছুক্ষণ পরে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে ফার্নিশ হয়েছে। আগে কিন্তু ফার্নিশ হয়নি। ব্যাপারটা বোঝার চেষ্টা করুন যেটা বলতে যাচ্ছি, এর আগে সমস্ত ডেট ফার্নিশ হয়েছে সুপ্রিম কোর্টে তার নিজস্ব রুল অনুযায়ী, কিন্তু এইবারে যখনই চাকরিজীবীদের একাংশ রেজিস্ট্রার জেনারেলের কাছে কাকুতি মিনতি করেন এটাকে মেনশনিং করানোর জন্য, তখন রেজিস্ট্রার জেনারেল মধ্য দিয়ে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া তিনি উপলব্ধি করেন যে হ্যাঁ, এর সঙ্গে অসংখ্য মানে হিউজ মানুষের জীবন জীবিকা জড়িত আছে, সেটা তিনি নিজে মুখে বলেছেন এবং তার জন্য তিনি বলেছেন যে একটা বিস্তারিত শুনানির প্রয়োজন আছে। তাই বারো তারিখ ফাইনাল ভার্ডিক্ট হবে এটা আমরা আশা করতে পারি না, কিন্তু মোশন হিয়ারিং হবে এইটুকু আমরা গ্যারেন্টির সঙ্গে বলতে পারি। এই কারণে বলতে পারি যেহেতু নিজে উনি বলেছেন যে এর সঙ্গে হিউজ জীবন জীবিকা জড়িত এবং একটা বিস্তর আলোচনার প্রয়োজন আছে। তো ফ্রেন্ডস, তাই আমরা মানে আশা করতে পারি যে এই দিন আলোচনা হবে এবং সেই ক্ষেত্রে আমরা আরও পরিষ্কার করে বলবো, যারা যে সমস্ত দুর্নীতিবাজ শিক্ষক শিক্ষিকারা আছেন, ভাই তোমরা Bag Pack করে নাও। হ্যাঁ, ঠিক শুনেছি, আপনারা ঠিক শুনেছেন ভাই, দুর্নীতিবাজ শিক্ষক শিক্ষিকারা যারা বা যিনারা আইসিআর ওএমআর সিট টেম্পারিং করে চাকরি পেয়েছেন, আইসিআর ওএমআর সিটে ম্যানিপুলেশন করেছেন কিংবা পরীক্ষা না দিয়ে চাকরি পেয়েছেন, ভাই তোমরা এবার Bag Pack করে নাও। তোমাদের সম্ভবত ফাইনাল টিকিট কাটার সময় এসে গেছে, ফাইনাল টিকিট কাটার সময় এসে গেছে, ভাই তোমরা Bag Pack করে নাও। কারণ জাস্টিস সঞ্জীব খান্না মহোদয় তিনি মহানুভবতার রূপ দেখিয়ে, মানবিক রূপ দেখিয়ে, জনগণের বিচারক হিসেবে, মানে এই একান্নতম চিফ জাস্টিস অফ ইন্ডিয়া হিসেবে তিনি যে কথাগুলো বলেছেন যে জীবন জীবিকা জড়িত আছেন, এই কথা বলেছেন, মানে বারো তারিখ শুনানি হবে সেটাকে আমরা আশা করতে পারি। এবং এই মামলার যে মেরিট, সে মেরিট হাইকোর্ট বলে দিয়েছে মেরিট কেমন, সিবিআই রিপোর্ট দিয়েছে মেরিট কেমন, এবং ssc নিজেই বলেছে তার দুর্নীতিবাজের তালিকা দিয়েছে। তাই একবার মোশন হিয়ারিং হলে দুর্নীতিবাজরা অবশ্যই তাদের ব্যাগ যে প্যাক করবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তাই আমি আরও একবার বলছি ভাই, তোমরা Bag Pack করে নাও এবং ফাইনাল টিকিটের জন্য রেডি হয়ে নাও। ভালো থাকুন, have a good day, thanks.